আশপাশে তো কোথাও কাউকে দেখতে পারতেছি না। আমি যে কাজটা একটু করব, ভারী মুশকিলে পড়লাম তো, কাকে বলি কাকে বলি। পাইছি। বলতেছি কি, আপনি তো এখানে দাঁড়ায় আছেন তাই না? আপনার কি কোনো কাজ আছে?
না।
তাহলে আমার একটু সাহায্য করতে পারবেন?
কি সাহায্য করবো?
5 সেকেন্ড এটা একটু ধরেন না, জাস্ট আমি একটা কাজ করব।
আরে ভাই, এটা কি আইন আমার হাতে দিতেছেন? আপনি অপরিচিত একটা লোক, যদি কিছু থাকে বোমা টোমা সরাও।
আরে বোমা থাক, আরে এসব থাকবে কেন, এটা তো হেলমেট, একটু ধরেন। আসলে হয়েছে কি, আমার কুচিটা একটু খুলে যাইতেছে বুঝছেন, দেখতেই তো পারতেছেন শাড়িটা পরছি, আর আশপাশে দেখেন কেউ নাই, এই অবস্থা একটা মেয়ের তো সাহায্য করতে হয়। ধরেন না, মাত্র 5 সেকেন্ড, হাতে গুনে 5 সেকেন্ড ধরেন।
ভাই আপনার ধান্দাটা কি বুঝতেছেন? আশপাশে কেউ নাই, আপনি আমার এটা দিয়ে ধরাইতেছেন, কোনো ফাঁসাই দিবেন না তো আবার? কোনো ঝামেলা হবে না তো?
এটা একটা হেলমেট রে ভাই, আমি ফাঁসাবো কেন? মাত্র 5 সেকেন্ড, আপনাকে তো আমি মিনিট ঘন্টা রাখতে বলি নাই, মাত্র 5টা সেকেন্ড রাখবেন, আমি কুচিটা ঠিক করবো জাস্ট।
আচ্ছা ঠিক আছে, মহিলা মানুষ একটু হেল্প করতেছি, তবে 5 সেকেন্ড কিন্তু।
হ্যাঁ ধরেন, হ্যাঁ 5 সেকেন্ড, ওইটু ওইদিকে ঘুরান, আমি একটু এটা ঠিক করে নেই।
আচ্ছা ঠিক আছে, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড।
আরে মিয়া, আপনি এটা কোনো কাজ করলেন? ফালাইলেন কেন? জানেন এটার দাম কত? ফালাইলেন কেন এটা?
আরে ভাই আপনি বললেনই তো 5 সেকেন্ড ধরতে,
হায় রে আমার আল্লাহ, 5 সেকেন্ড বলছি, 5 সেকেন্ডই। আমি বললাম না আপনার আমি কুচিটা ঠিক করব, তো কুচি ঠিক হওয়া পর্যন্ত তো ধরবেন।
আবার দেন 5 সেকেন্ড ধরতে বলছেন, আমি 5 সেকেন্ড ধরছি, আমার কি সমস্যা?
আপনি বুঝেন না কেন? 5 সেকেন্ড আমি আপনার কথার কথা বলছিলাম, আপনার কি মিনিমাম কমন সেন্স নাই?
না, আমাদের তো কমন সেন্স থাকে না।
আজব লোক তো, আমি জাস্ট কুচিটা ঠিক করব, ধরেন 5 সেকেন্ড রাখতে বলছিলাম, 5 সেকেন্ড রেখে আপনি হেলমেটটা এই করলেন কেন? এই যে আমার হেলমেটের এখন এই অবস্থা, এখন এটা ঠিক করে দিবে কে? ঠিক করে দেন শিগগিরই, আর নাহলে জরিমানা দিতে হবে।
আপনি আমার 5 সেকেন্ডের জন্য হেলমেটটা দিচ্ছেন, আমি 5 সেকেন্ডের রাইখে আমি ফেলাই দিছি, মানে ই করে ফেলাইছি। এখন আপনার হেলমেটের জরিমানা আমি কেন দেবো? যান।
আরে মিয়া, আপনি তো আজব, আমি আপনার কথার কথা বলছি, মানুষ কথার কথা বলে, আপনি কথার কথা বোঝেন না?
না, আমি কথার কথা বুঝি না।
আপনার তো দেখে তো জ্ঞানী লোক মনে হইতেছে, বাট আপনি যে কথার কথাও বোঝেন না। আমি তো বলছি যে জাস্ট 5 সেকেন্ড এই হেলমেটটা একটু ধরেন, আমি এই পাশে কুচিটা একটু ঠিক করবো, আমি এটা বলছিলাম না প্রথমে? হ্যাঁ, তো আমার কুচিটা ঠিক করে আসে তো আমি ঠিকই তো আপনার কাছ থেকে নিবো, আমি কি লুকায় পালাই চলে যাব কোথাও? ফালাইলেন কেন জিনিসটা আপনি? একজন একটা জিনিস দিলে সেটা আমানতের খেয়ানত করলেন কেন আপনি? আমার জিনিসটা নষ্ট কেন করলেন?
বাদ দেন, বাদ দেন, তো হবে না।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মহিলা পায় মানে কি মনে করছেন আপনি? একে তো আমার এই জিনিসটা ফালাই দিচ্ছেন, আবার এখান থেকে দৌড় দিতেছেন, আমি কিন্তু লোক জড়ো করব। এটা ধরবেন আপনি, এখন আমি কুচি ঠিক করব, 5 সেকেন্ড লাগুক 5 ঘন্টা লাগুক, আপনি এইভাবে দাঁড়ায় থাকবেন, আমি ঠিক করে এসে আপনার কাছ থেকে নিয়ে যাব। মানুষ চেনেন আপনি তাই না? একটা মহিলা মানুষ পায়ে দৌড় দিতেছেন, ধরেন ধরে দাঁড়ায় থাকেন এখানে, আজব লোক কোথাকারের। ওইদিকে ঘোরেন। আমার হইলে আমি এমনি নিয়ে যেতাম, আমার এত দামি একটা জিনিস নষ্ট করছে। যান বলদ বেটা কোথাকারের। 5 সেকেন্ডের কথা বলছি মানে 5 সেকেন্ডে ধরে বসে রয়েছে।